আপনার গুনাহের যদি গন্ধ থাকতো গুনাহের যদি আমরা জানি ডাস্টবিনের ময়লার কাছ দিয়ে যদি আমরা যাই নাকে গন্ধ আসে না বিশ্রী একটা গন্ধ আসে না অনেক সময় আমরা নাক চেপে ধরে ধরি না গুনাহের যদি মানুষের গুনাহের যদি আপনার গন্ধ দুর্গন্ধ থাকতো তাহলে আমাদের মানুষের পাশ দিয়ে হাঁটতে পারতেন না মানুষের দুর্গন্ধের কারণে গুনাহ তো দেখা যাচ্ছে না তরুণের তারণ্য যৌবন জাস্ট অল্প কিছুদিন আল্লাহ তালা আপনাকে দিয়েছেন সেটা সবভাবে ভালো জায়গা আপনি ব্যয় করুন যুবকদের উদ্দেশ্যে রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন যুবকদের দল তোমাদের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে যাদের তোমাদের কি রয়েছে সামর্থ্যবান তোমরা তোমরা বিবাহসাদী করে নাও আর যদি সামর্থ্য খেয়ে থাকে তোমরা কি করো সিয়াম পালন করে তোমরা ধৈর্য ধারণ করো বিবাহ যতক্ষণ সামর্থ্য না হয় ততদিন পর্যন্ত সবর করো সিয়াম পালন করো সবর করো দেখেন